কিরে কি করছিস?
লিখছি।
কি লিখছিস?
এসএসটি।
কি এজেসটি? হ্যাঁ,
এসএসটি।
এজ সিক্সটি? তোর age sixty?
A S S T.
S S T. O, এসএসটির full form কি?
Social science.
Social science. S S T কি করে হতে পারে?
Social studies.
তাহলে সোশ্যাল সায়েন্স কেন বললি? কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। কি এসএসটির কি লিখছিস কি শুনি একটু? কি লেসেন?
হিস্ট্রি.
হিস্ট্রি। কার হিস্ট্রি লিখছো শুনি একটু?
পলাশির আর বক্সারের।
পলাশির আর বক্সারের? পলাশিটা কে ছিল? পলাশের বউ?
পলাশির যুদ্ধ।
পলাশির যুদ্ধ মানে পলাশ আর পলাশি দুজনে মিলে যুদ্ধ করেছিল, সেটা? হ্যাঁ। আর বক্সার তো একটা কুকুরের নাম, ব্রিড একটা কুকুরের, সেই কুকুরটার ব্যাপারে লিখছিস? তাহলে কি
বক্সার একটা জায়গার নাম।
বক্সার একটা জায়গার নাম? ও, সেখানেও যুদ্ধ হয়েছিল? কে করেছিল যুদ্ধ? তুই? হিস্ট্রি মানে কি জানিস? হিস্ট্রিকে বাংলায় কি বলে?
ইতিহাস, আগেকার সব ঘটনা, ওসব মনে রাখা ভালো নয়।
মনে রাখা ভালো নয় না? ইতিহাস পাতিহাস, তাই তো? হ্যাঁ, রাজহাঁস নয় তো?
ওসব যে মনে রাখতে যাবে সব ইতিহাস, সে পাগল হয়ে যাবে।
যে ইতিহাস মনে রাখতে হবে সে পাগল হয়ে যাবে। ও, তাহলে তুই পরীক্ষাতে মনে রেখে পড়িস না, তাহলে কি টুকলি করিস?
মনে রাখতে হয় কি করবো, অলরেডি তো পাগল হয়ে গেছি,
তা পাগল হয়ে গেছে। ঠিক, তাহলে এবার ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে পাগল হয়ে গেছিস তার মানে।
তার জন্যই তো পাগলটা হয়ে গেছি।
তার মানে স্বীকার করলি তুই পাগল।
ওই কারণে বাবা হিস্ট্রি পড়ে পড়ে পাগল হয়ে গেছে, জেঠুও হিস্ট্রি পড়ে পড়ে পাগল হয়ে গেছে।
তো জেঠু তো সব কিছুরই হিস্ট্রি জানে। জেঠুকে জিজ্ঞেস করবি সবের হিস্ট্রি বলে দেবে, একটা উই পোকার হিস্ট্রিও বলে দেবে তোর জেঠু। আজকে দুপুরে কি সব সবুজ সবুজ পাখির হিস্ট্রি বলছিল না?
জানি না আমি,
তুই তো খেতে বসেছিলিস যখন, তোকেই তো বলছিল কি সবুজ সবুজ ছোটো ছোটো পাখি আসে নাকি।
আমি পাত্তা দিইনি।
পাত্তা দিস নি আলাদা, বাকি তো হিস্ট্রি শোনাচ্ছিল তো।
এই আমি শুনলাম তোর তোকে নাকি স্কুলে কান ধরে দাঁড় করিয়ে দিয়েছিল।
জীবনে না।
জীবনেও নয়, তবে আমি শুনলাম।
যে খবরটা দিয়েছে সে হচ্ছে এক নম্বরের পাগল।
না না, পাগল কি করে হতে পারে? সে একদম পারফেক্ট খবর দিয়েছে, আর সে প্রমাণও দিয়েছে। কি করে বলতো? সে ক্যামেরা নিয়ে গেছিলো, ছবি তুলে দেখিয়েছে তুই কান ধরে দাঁড়িয়ে আছিস।
জীবনে না,
তুই নাকি তুই নাকি কী করতে গিয়ে তুই নাকি পাদু দিয়ে ফেলেছিস, সেই জন্য তোকে কান ধরে দাঁড় করে দিয়েছিল।
মোটেও না,
মোটেও না, তুই পাদু দিস না? সত্যি দিস না? কেন, তোর পেটে গ্যাস হয় না? মিথ্যে কথা, মিথ্যুক। আমার পাটা লাথাতে বললে লাথাতে লাথাতে কি বেরোয় তাহলে?
মোটেও না।
না, মোটেও না। হুম, পরপর পরপর চচ্চর চচ্চর করে কি বেরোয়? পুরো একদম বুলেটের আওয়াজ, ফাট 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 ফাট, পুরো বুলেটের। ব্যাস এবার মুখ লুকিয়ে ফেলেছি। এই লেখ, ওঠ। এই দেখুন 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 কিরম দেখছি, দেখুন। এই এই দেখুন, ওঠ, লেখাটা কমপ্লিট কর, ওঠ। এই এই ওঠ ওঠ, কমপ্লিট কর লেখাটা। এই এই তোর নাকি মাথায় টাক পড়ে যাচ্ছে, সেই জন্য চুল বাঁধছিস আজকাল রোজের। আগে তো বাঁধতিস না। দেখুন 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 কিরম বদগিরি করছে। আগে তো চুল বাঁধছিস না, এখন তো নাকি টাক পড়ে যাচ্ছে। হ্যাঁ দেখি দেখি কোথায় টাক পড়ছে তোর, দেখি। ও মা, সত্যি টাক পড়ে গেছে। এ বাবা, তোকে টেকো বলবে লোকে। ছি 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 ছি, বলবে টেকো চিলি, টেকো চিলি। কি অবস্থা, ছি ছি ছি।
কি অবস্থা, কার কি অবস্থা?